Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আগের দিন আমি হারভেস্টিংয়ের একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। তো সেখানে ছাদ বাগান থেকে কয়েকটা বেগুন তুলেছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু আমি আগের দিনই ছেড়েছি। তো সেই ভিডিওতে একটা কমেন্ট ছিল এক দিদিভাইয়ের যে বেগুনের বীজ কীভাবে ছাদ বাগানে বসাবো, কেমন মাটি নেব, তো সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে কিছু কাজ তো থাকে ছাদ বাগানে, সেটা হচ্ছে পিটুনিয়ার ফুলের শুকনো ফুলগুলো সেগুলো কেটে কেটে ফেলে দেওয়া। কারণ এটা যদি প্রতিদিনের কাজটা যদি প্রতিদিন না করা হয় সেক্ষেত্রে কিন্তু গাছে বীজ তৈরি হয়ে যাবে, আর বীজ তৈরি হয়ে গেলে কিন্তু গাছে ফুলের পরিমাণ কিন্তু কমতে থাকবে এবং গাছের গ্রোথটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তাই প্রতিদিন আমাদেরকে কিন্তু পিটুনিয়ার শুকনো ফুলগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। প্রতিদিন না পারলেও অন্তত এক দুদিন অন্তর অন্তর গাছের মধ্যে যত শুকনো ফুল আছে বা যেখানে বীজ তৈরি হচ্ছে সেই জায়গাগুলোকে কিন্তু অবশ্যই আমাদেরকে সেই ফুলটাকে কিন্তু ডগা সমেত কেটে দিতে হবে। তো এই কাজটা কিন্তু প্রতিদিন করতে হয়। আর এবারে হচ্ছে আগের দিনই আপনাদেরকে দেখিয়েছিলাম বেশ কিছু বীজ আমি এনেছি, সেটা হচ্ছে বসাবো বলে। তো গরমের বেশ কিছু শাকসবজি তার মধ্যে ছিল পাট শাকের বীজ, তো সেই পাট শাকের বীজগুলোও বসাবো। আর এবারে হচ্ছে আজকে মেনলি দেখাবো হচ্ছে বেগুনের বীজ কীভাবে বসাতে হয়। তো বেশ কিছু বীজ আমি শীতের সময় অর্ডার করেছিলাম, তার মধ্যে কিন্তু বেগুনের বীজ ছিল, 3-4 রকমের বেগুনের বীজ আছে। তবে বেগুনের বীজ কিন্তু সারা বছরই বসানো যায়, যখনই সিজন চেঞ্জ হচ্ছে সেই সময় আমরা কিন্তু যে কোনো বীজ কিন্তু আমরা বসাতে পারি। মানে ধরো সামনে গরম আসছে, এখন আমরা গরমের সবজির বীজ বসাবো। তো বেগুনটা কিন্তু সারা বছর যেহেতু মার্কেটে পাওয়া যায় বা সারা বছরই কিন্তু বেগুনের বীজ বসানো যায়। তো বেগুনের বীজ বসানোর জন্য যে মাটি নিতে হবে সেটা হচ্ছে যে কোনো বীজ থেকে চারা তৈরি করার সময় প্রথমে মাটিতেই বীজ থেকে চারা তৈরি করলে কিন্তু সবথেকে ভালো। বিশেষ করে যারা আমরা নতুন বাগান শুরু করছি সেখানে কিন্তু কোকোপিট বা অন্য কিছু ব্যবহার না করাটাই ভালো, কারণ কোকোপিটের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায়, একটু যদি জল বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চারা বেরোনোর পরে সেই চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমার মতে সবথেকে ভালো হয় একদম নর্মাল মাটিতে। খুব বেশি হলে আমরা না একটু ডাস্ট চা পাতা ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে রান্নাঘরে যে র চা পাতা থাকে বা ইউজ করার পরে যে চা পাতাটা, সেটাকে আমরা 2-3 দিন রোদে শুকিয়ে নিয়ে সেই চা পাতাটাও কিন্তু ব্যবহার করতে পারি। ওটাতেও কিন্তু খুব ভালো হয়, জলটাও স্টোর থাকে মাটিতে, ময়েশ্চার থাকে, আর তার সঙ্গে সঙ্গে ওটা কিন্তু কম্পোস্টেও পরিণত হয় এবং গাছ কিন্তু ওখান থেকে অনেক ভালো খাবারও পায়। তো চা পাতা মিশিয়ে কিন্তু খুব ভালো বীজ চারা তৈরি হয়। তো দেখুন এখানে আমি বাগানে নর্মাল মাটি নিয়েছি, আর আমার মাটিতে একটু বালির ভাগ বেশি আছে বলে আমি কিন্তু আলাদা করে এখন আর বালি মেশাই না। আর গরমকাল ছাদে বাগান করি, বালিটা কিন্তু এখন আর সেভাবে মেশাই না। তো সেই কারণে নর্মাল মাটি নিয়েছি। আর বীজগুলো দেখুন ছড়িয়ে দিয়েছি একটু ফাঁকা ফাঁকা করে। তো এইভাবে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। আর আপনারা যদি প্রথমে বাগান করছেন বা সবে বীজ বসাতে শুরু করছেন সেক্ষেত্রে কিন্তু একটু হলুদ গুঁড়ো মাটির সঙ্গে অথবা ফাঙ্গিসাইড, বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড কিনতে পাওয়া যায় নার্সারিতে, সেগুলো আপনারা নিয়ে আসতে পারেন, অথবা বাড়িতে থাকা হলুদ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কিছুই ব্যবহার করছি না, কারণ যে কেনা বীজ এর মধ্যে অলরেডি ফাঙ্গিসাইড মেশানো আছে, আমি কিন্তু কিছুই করছি না। আর আমি যেটা করছি সেটা হচ্ছে মাটি দিয়ে, আর মাটিটা কিন্তু দুদিন ধরে কিন্তু রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম জীবাণু বা খারাপ কিছু ফাঙ্গাস যাতে না থাকে, তাহলে কিন্তু বীজ থেকে চারাটা বেরোবে না বা নষ্ট হয়ে যাবে। কিছু বীজ আমি কন্টেনারে দিলাম, আর কিছু বীজ আমি বিভিন্ন ট্রের মধ্যে এমনিই ছড়িয়ে দিচ্ছি, কারণ আমি এমনিই যেহেতু প্রচুর পরিমাণে বীজ, এত চারা আমার দরকার নেই, দু চারটে বেগুন গাছ হলেই কিন্তু এনাফ। আর যেহেতু অনেকগুলো ভ্যারাইটির বেগুন গাছ আছে আমার ছাদ বাগানে, তো একটা দুটোর বেশি গাছ কিন্তু আমি আর খুব একটা তৈরি করি না। যে কিছু বেগুনের বীজ একদম ডিরেক্ট আমি যেখানে ট্রে আছে বা অন্যান্য গাছ আছে তার মধ্যেই দিয়ে দিচ্ছি। তো এখানে যদি একটা দুটো চারা বেরোয় সেখানে থেকে যাবে, আর যেটা আলাদা করে কন্টেনারে যে বীজটা বসালাম এটা হচ্ছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বলে বা পরবর্তীতে রেজাল্টটা কেমন হচ্ছে সেটা দেখাবো বলে। তো দেখুন বীজটা দেওয়ার পরে মাটি দিয়ে ঢেকে দিলাম, আর মাটি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যতটা যে পরিমাণে সাইজের বীজ থাকে ঠিক তার ডবল হচ্ছে মাটি দিতে হয়, বা তার থেকে একটু বেশি হলে অসুবিধা নেই, তবে অতিরিক্ত যেন বেশি না হয়, সেক্ষেত্রে কিন্তু চারাটা বেরোতে অসুবিধা হবে। তো আমি যে কন্টেনারটার মধ্যে নিয়েছি এর মধ্যে কিন্তু কোনো ছিদ্র নেই, আর আপনারা যারা বীজ বসাবেন অবশ্যই কিন্তু কন্টেনারের নিচে কিন্তু ছিদ্র অবশ্যই যেন থাকে। কারণ আমি করিনি, কারণ যেহেতু দীর্ঘ অনেক বছর ধরে বাগান করি, আমার একটা জল দেওয়ার মাপ আছে বা জানি, সেই কারণে আমি কিন্তু আর কোনো রকম ছিদ্র করিনি। তো আপনারা যারা নতুন বাগান করছেন তারা কিন্তু অবশ্যই কন্টেনারের নিচে ছিদ্র করে নেবেন, অথবা মাটির যে কোনো পাত্র নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো বীজটা বসানোর পরে আমাদেরকে কিন্তু সকালে 2-3 ঘন্টা রোদ আসে সেরকম জায়গায় রেখে দিতে হবে। তারপরে দেখবেন কয়েকদিন বাদে এরকম চারা বেরোতে থাকবে এবং সেই চারাগুলো নিয়ে আমাদেরকে এক এক করে গাছ বসাতে হবে। অনবরত আমি কিন্তু চারা বসাতে থাকি বা বীজ ফেলতে থাকি। কিছু দেখুন ছোট ছোট চারা আছে, কিছু বড় হয়ে গেছে, আবার তার থেকে আরেকটু বড় হয়ে গেছে। আর বেগুন গাছের পরিচর্যা বলতে বেগুন গাছে এখন হচ্ছে গ্রোথের সময়, যখন বেগুনের গাছে এরকম একটু বড় হবে, গাছে ফুল আসবে, নিচের দিকে যে শাখা প্রশাখাগুলো বেরোবে সেগুলোকে আমরা কেটে দেবো। অন্তত 6 থেকে 8 ইঞ্চি মতো নিচে আমরা কোনো রকম বেগুন গাছের গ্রোথ নেব না, যা নেব আমরা ওপর দিকে। আর ছোট্ট বেগুন গাছে দেখুন ফুল এসে গেছে, সেজন্য আমি ফুলগুলো কেটে দিচ্ছি, কারণ গাছটা কিন্তু এখনও আরও অনেকটা বড় হওয়া দরকার, তারপরে গাছে নেব ফল। তো তখন কী হবে কি একসাথে গাছে অনেক ফলও আসবে এবং ফলের সাইজটাও কিন্তু অনেক বেশি ভালো হবে। ছোট গাছে বেগুন কিন্তু খুব বেশি বড় হবে না, তাই আমরা শুরু থেকে গাছটাকে আগে বড় করব, তারপর গাছে কিন্তু সবজিটা নেব। তো তার জন্য দেখুন যে সমস্ত ছোট্ট গাছে যেহেতু ফুল এসে গেছে আমি সেগুলো কেটে দিচ্ছি। আর গাছে এখন দিতে হবে নাইট্রোজেন জাতীয় খাবার, সেটা গোবর সার, ভার্মি কম্পোস্ট, খোল পচা জল, এগুলোই দিয়ে গাছটাকে বড় করার পরে তারপর গাছে আমরা পটাশিয়াম বা ফসফরাস জাতীয় খাবার গাছে দিতে হবে।